দেখতে পাচ্ছেন এগুলো আপনার 3 3.5 করে দাম রাখা আছে। তো দুই পিস আপনার ফিমেল ছাগল রয়েছে, এখানে এক পিস দেখতে পাচ্ছি, আর পাশাপাশি এখানেও আরও এক পিস। সব পাঠাতো। আচ্ছা, তাই নতুন হাট বাস পাচ্ছিলাম, সেটা আবার কী হলো আপনার কেটে কেটে যেতে হচ্ছে আমাকে। পরম গুরুদেব বাস দাঁড়িয়ে আছে, ওই বাসটাই সম্ভবত হবে। হ্যালো দর্শকবৃন্দ, চলে এসেছে আজকে আবার একটা নতুন একটা ভ্লগ নিয়ে বা নতুন একটা ছাগলের হাটের সন্ধানের ভিডিও নিয়ে। তো আজকে যাচ্ছে আবার সে আপনার পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত কৈচর একটা হাটের মধ্যে। হ্যাঁ, কৈচর নামক একটা ছাগলের হাটে যাচ্ছি। খুব ক্রিটিক্যাল ব্যাপার আছে, কারণ এখন আছে আমি বোলপুর বাস স্ট্যান্ডে। এখান থেকে নাকি বলছে আবার বাসাপাড়া যেতে হবে। সে বাসাপাড়াতে গিয়ে নাকি বাস চেঞ্জ করে বর্ধমান রুটে বাস ধরে তারপরে নাকি কৈচরে পৌঁছাবো। বেশি কথা না বাড়িয়ে বাসটা আগে ছাড়ুক, রাস্তায় কথা হচ্ছে, চলুন। এখন এই বাসের মধ্যে যাত্রী বলতে শুধুমাত্র আমি একা আছি, প্রথম উঠলাম একদম। আর শুধুমাত্র আমাদের ড্রাইভার কাকা আছেন, তিনি বাসটা ড্রাইভ করে নিয়ে যাচ্ছেন। এখন এই বোলপুর থেকে বেরোচ্ছে আপনার। এটা হচ্ছে আমাদের চিত্রা মোড় বোলপুরে। এটা হচ্ছে আপনার লায়ক বাজার মোড়, ঠিক আছে। মানে এই রোড দিয়ে যাবো আমরা, বাসাপাড়া, খুচুরিপাড়া এই রোডে যাচ্ছে আর কি। মানে এর আগের ব্লকে আপনার নতুন হাট গেছি, ঠিক এই রোড দিয়ে গেছি আপনার। এই হচ্ছে আপনার আরতি মোড় দেখতে পাচ্ছেন সামনে। আচ্ছা, ডান দিক দিয়ে চলে যাচ্ছে সামনে গিয়ে, সেটা হচ্ছে আপনার বোলপুর স্টেশন যাচ্ছে আর কি, বোলপুর রেলওয়ে স্টেশন। আর এই স্ট্রেট যাব আমরা বাসাপাড়ার উদ্দেশ্যে এখন। এরপর প্রবেশ করছে আপনার বাহিরি, ঠিক আছে। এটা বাহিরি মোড়, পাশে আছে বাহিরি স্কুল, তার সঙ্গে সঙ্গে খেলার মাঠ দেখতে পাচ্ছেন। এই দেখতে পাচ্ছেন বাহিরি স্কুল, তার সঙ্গে খেলার মাঠ, যেখানে সকাল সকাল সব ছেলেরা খেলা করছে আর কি এই স্কুল মাঠে। আর এই একটা ছোট্ট মোড় বাহিরি গ্রামে। এটা হচ্ছে আপনার সংসদ বাস স্টপ একটা, মানে সংসদ গ্রামের আর কি। কাঁচটা খুব একটা পরিষ্কার নেই, মানে বাসের আর কি, যার জন্য পিকচারটা ক্লিয়ার আসছে না। এটা হচ্ছে আপনার বঙ্গছত্র বাস স্ট্যান্ড, ঠিক আছে, কিন্তু সবাই ডাকে আপনার ব্যাংক চাতরা।
অ্যাকচুয়ালি নাম হলো বঙ্গছত্র। ছোট্ট একটা বাস স্ট্যান্ড আছে, সবজি হাটও রয়েছে দেখতে পাচ্ছি রাস্তা ধারে। অসুবিধা কী বলবো, আপনার ওই আগের বাসটা থেকে নেমে পড়লাম, যে দৌড়ে সেই বাসটায় উঠলাম, মানে বর্ধমান রোডের বাসে বললো যে কৈচর যাওয়া যাবে আর কি, ওখানে যে বাসের কর্মী ছিলেন। কিন্তু সমস্যা হলো কি, এখান থেকে কোনো কৈচরের ডাইরেক্ট বাস নেই সকাল থেকে সে 2টোর সময়। এবার কথা হলো সে আবার সে নতুন হাটে যেতে হচ্ছে আমাকে, যেটা বোলপুর থেকে ডাইরেক্ট নতুন হাট বাস পাচ্ছিলাম, সেটা আবার কী হলো আপনার কেটে কেটে যেতে হচ্ছে আমাকে। মানে ভুল ইনফরমেশন দিল ওই বাসের কর্মীরা, মানে নিজেদের যাত্রী নেওয়ার জন্য এত মিথ্যা কথা। সাবধান থাকবেন পরবর্তী ক্ষেত্রে আর কি। আর এই বাসে এত ভিড় আছে, সামনের দৃশ্য দেখাবো কী করে সেটা এখন মানে চ্যালেঞ্জের ব্যাপার আছে আপনাদের। দর্শক কিন্তু এখন বীরভূম জেলা শেষ করে আমরা প্রবেশ করছি পূর্ব বর্ধমান জেলা, ঠিক আছে, নতুন হাটে। তো নতুন হাটের এর আগে যে ব্লকটা আছে সেটা দেখিয়েছি, ঠিক আপনার নদীর পাড়টা এখানটায় আপনার ওই যে ছাগলের হাটটা পড়ে ওই পাশটায় আর কি। আর এটা হচ্ছে আপনার অজয়নগর। এখন এই বাস থেকে নেমে নিচে ওখানটায় একটা বাস পাওয়া যায়, সেখানে গিয়ে বাসটা ধরছি, তারপর কথা হচ্ছে বা। আচ্ছা, তো দর্শকবৃন্দ অবশেষে নেমে পড়লাম এই নতুন হাটে। নতুন হাটে আপনার ব্রিজের কাছে নামলাম একদম। এখন এটা আছে আমি পূর্ব বর্ধমান জেলায়। এখন এই যে নিচ দিয়ে নামবো, মানে নিচ দিয়ে নামবো বলতে আপনারা অলরেডি এর আগে নতুন হাটে ছাগলের হাটে যে ভিডিও শুক্রবার পরে সেটা দিয়ে রেখেছি, মানে আমার লিস্টে পেয়ে যাবেন। তবুও আমি চেষ্টা করছি আজকে এটা আই বাটনে দিয়ে রাখবো, যারা নতুন হাটের ভিডিও দেখেননি তাদেরকে দেখানোর জন্য আর কি। তো এখন এখান থেকে নেমে ওই যে তিন মাথা মোড় আছে সেখানটা গিয়ে বলছে মাথরুন না কি বলছে একটা স্টপেজ, সেখানে নামতে হবে। তারপর ওখান থেকে টোটো করে পৌঁছানো যাবে অথবা বাসে করে পৌঁছানো যাবে, বহু ঝামেলা। তো দর্শকবৃন্দ কী বলবো, কৈচর যাওয়া নয়, কৈচর যেতে গেলে এত যে ঝামেলা ঝক্কি পোহাইতে হবে সেটা জানতাম না, বা এত ঝামেলার সম্মুখীন হতে হবে সেটা বুঝতে পারিনি আর কি, ঠিক আছে। এখন যাচ্ছি আপনার ওই তিন মাথার মোড়ে, যেখান থেকে আপনার বলগোনা রোডের বাস নাকি বলছে যেটা মাথরুন যাবে, সেখানে নেমে তারপরে ওখান থেকে টোটো অথবা আরেকটা বাসে নেমে, মানে বাসে উঠে আর কি কৈচরে নামা যাবে আর কি। দেখি বাসে উঠি তারপর কথা হচ্ছে। এই হচ্ছে আপনার সেই তিন মাথা মোড় আর কি। ওই যে এটা যে পরম গুরুদেব বাস দাঁড়িয়ে আছে, ওই বাসটা সম্ভবত হবে, দেখে নি। দর্শকবৃন্দ আপনার এই মাথরুন যাওয়ার বাসে উঠে পড়লাম। মাথরুনে নেমে আপনার ওখান থেকে আবার একটা বাস অথবা টোটো ধরে কৈচর পৌঁছাবো। মোটামুটি বাসে খুব ভিড় আছে আর কি, সেইভাবে সামনের দৃশ্য খুব একটা দেখাতে পারবো না, যেটুকু পারছি সেটুকু আপনাদের দেখানোর চেষ্টা করছি।
এটা হচ্ছে আপনার খুদরুন বাস স্ট্যান্ড, সামনে পড়ে মাত্র তো। আচ্ছা, খুদরুন বাস স্ট্যান্ডে পড়ে আসছে আমার পরবর্তী আপনার স্টপেজ এই মাথরুন, যেখানে গিয়ে কৈচর রোডের গাড়ি ধরবো আর কি। মাথরুন বাস স্ট্যান্ড প্রবেশ করছে গাড়ি আমাদের। এই যে সামনে আছে মাথরুন। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এই মাথরুনে নামলাম আপনার। মাথরুন একটা ছোট্ট একটা বাস স্ট্যান্ড আছে। এবার এই বাস স্ট্যান্ডের আপনার ওই ডান সাইডটায় যেতে হবে আর কি। টোটোওয়ালাদেরকে জিজ্ঞাসা করতে হবে কত নেয়, দেখি ওখানে যায় আগে। টোটো করে নিয়ে একটা টোটো নিলেও বোঝে 10 টাকা, আর আপনার বাস বা বাসে গেলেও আপনার 10 টাকা নেবে আর কি কৈচর পর্যন্ত। আর এই বাসটা এলাম আপনার সিস্টার ট্রাভেলস, ঠিক আছে। এখানে এই টোটোতে উঠছে আর কি। এই টোটো করে আপনার কৈচর হাটে যাব, 10 টাকা নেবে ভাড়া, যেটা বললাম আর কি। আচ্ছা, উঠে পড়লাম। বলবো বোলপুর থেকে আপনার বাসাপাড়া ভাড়া নিল 24 টাকা, বাসাপাড়া থেকে আপনার নতুন হাট ভাড়া নিল 10 টাকা, নতুন হাট থেকে আপনার মাথরুন ভাড়া নিল আপনার 15 টাকা, আর মাথরুন থেকে আপনার কৈচর পর্যন্ত ভাড়া নেবে টোটোতে 10 টাকা। টোটাল ভাড়ার প্রসেসটা বলে দিলাম, প্রায় 59 টাকা, মানে 60 টাকার মতো পড়লো আর কি, ঠিক আছে। এখন টোটো ছাড়ুক, দিয়ে বাকি কথা হচ্ছে। এই আমাদের টোটো গাড়ি অবশ্য ছেড়ে দিল আপনার কৈচর হাটের উদ্দেশ্যে। এটা হলো মাথরুন মোড়, আগে বলেছি এখনও বললাম একবার। কিন্তু অবশেষে কৈচর বাস স্ট্যান্ডে প্রবেশ করলাম, দেখাচ্ছি আপনাদের একটুখানি নেমে। এটা হচ্ছে আপনার কৈচর বাস স্ট্যান্ড। দর্শকবৃন্দ, এই দিক দিয়ে হাটে প্রবেশ করতে হবে, আগে ভাই সাহেবকে পয়সাটা মিটাই তারপর কথা হচ্ছে। আচ্ছা, এই যে রাস্তা ক্রস করছি আপনার, জাস্ট রাস্তা ক্রস করে আপনার এইদিকে স্ট্রেট যাচ্ছে আপনার বর্ধমান রোড নাকি যাচ্ছে বলছে, আর ঠিক এই ডান সাইডে চলে যাচ্ছে আপনার হাটের উদ্দেশ্যে। দেখি জাস্ট হেঁটে সামান্য বললো বাস স্ট্যান্ডের কাছাকাছি বললো হাটটা পড়ে, যাচ্ছে এখন রাস্তায় হেঁটে। তো দর্শকবৃন্দ, রাস্তায় এখন যাচ্ছে আপনার, তো রাস্তার আপনার ঠিক এই বাঁ সাইডে কেটে যেতে হবে আর কি। এই বাম সাইডে কেটেই আপনার এই কৈচরে হাট পড়ে।
এই তো দেখতে পাচ্ছি প্রচুর টোটো রয়েছে আপনার, তার সঙ্গে এই ছাগলও নিয়ে রয়েছে দেখতে পাচ্ছি, তার সঙ্গে ভেড়া রয়েছে আপনার, গারলও রয়েছে এক পিস দেখতে পাচ্ছি। এই হচ্ছে আপনার koichor hat। কৈচর হাটে প্রবেশ করছে, দেখি কেমন আছে। বহুজনের দাবি ছিল দাদা koichor hat, koichor hat। আজকে চলে এলাম আপনার সেই কৈচর হাটে। এখন পুরো কৈচর হাটটা আজকে দেখানোর চেষ্টা করি। মাছ ধরার সামগ্রী বিক্রি হচ্ছে আপনার, নেট দেখতে পাচ্ছেন। তার পাশাপাশি এখানে আপনার বাড়ির প্রয়োজনের জন্য এই যে বিভিন্ন ধরনের ঝুড়ি বা পাজা, যেগুলো বাঁশ আর বেতের দ্বারা তৈরি, এই সামগ্রী বিক্রি হচ্ছে আপনার এই কৈচর হাটে দেখতে পাচ্ছেন, প্রচুর রয়েছে। আর এই সাইডে রয়েছে আপনার গজা, তার সঙ্গে সঙ্গে আপনার সবজি। এদিকে আপনার বিভিন্ন চাষের আপনার বীজ যে সমস্ত দরকার পড়ে সে সমস্ত বীজ এবং চারা গাছ বিক্রি হচ্ছে। এখানে মাছ ধরার সামগ্রী বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছি। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন আপনার বটি থেকে শুরু করে বিভিন্ন কাঠ বা বাড়ির সামগ্রীর ব্যবহারের জন্য সে প্রয়োজনীয় জিনিসপত্র পাওয়া যাচ্ছে আপনার এই কৈচর হাটে। তো এই সমস্ত নিত্য প্রয়োজনীয় আপনার যে সমস্ত সামগ্রী লাগে তার হাট যে রয়েছে দেখতে পাচ্ছেন এই সাইডে রয়েছে আপনার। এখন এসব দেখানোর মূল উদ্দেশ্য আমার নয়, যদিও এখন দেখানোর মূল উদ্দেশ্য হলো আপনার ছাগলের বা গারলের হাট। এখন ঠিক এই পাশটায় চলে যাচ্ছি সেই গারলের হাটের উদ্দেশ্যে বা ছাগলের হাটের উদ্দেশ্যে চললাম। এখন মাছ বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছেন, মাছ বিশাল বিশাল মাছ বিক্রি হচ্ছে এই কৈচর হাটে। এই হচ্ছে আপনার সবজি এবং চাষের বিভিন্ন রকম ফসলের সামগ্রী নিয়ে বসে আছেন বিক্রেতারা। শুধু মাছ আর মাছ দেখতে পাচ্ছেন। পহেলা বৈশাখের দিন শুধু মাছের মার্কেট। পাশাপাশি এদিকে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম খাসির মাংস তারও বিক্রি হচ্ছে, খাসির মাংসটাও বিক্রি হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন। দর্শকবৃন্দ ঢুকে দেখতে পাচ্ছি আপনার এই ধরনের দেশি আপনার ভেড়াগুলো বিক্রি হচ্ছে। হয়তো অনেকে বলে থাকেন যে গারল বা ভেড়ার হাট দেখান, তো আজকে আপনাদের তো এখানে দেখতে পাচ্ছেন আপনার এই যে দেশি ভেড়াগুলো বিক্রি হচ্ছে, ঠিক আছে। কি বলবো আপনাদের, এই যে গারল বা ভেড়া যেটাই বলেন না কেন সেগুলো এখানে বিক্রি হচ্ছে আপনার এই কৈচর হাটে। ভেড়ার পাঠা দেখতে পাচ্ছি, প্রচুর ভেড়া পাঠা বিক্রি হচ্ছে এই কৈচর হাটে। এগুলো দাম কেমন আছে দাদা? এগুলো দাম কেমন আছে? 7.5 করে। তো দর্শকবিন্দু দেখতে পাচ্ছেন এগুলো আপনার 7.5 করে দাম রাখা আছে। এই ধরনের বড় বড় আপনার ভেড়ার পাঠাগুলো দেখতে পাচ্ছেন। তো ম্যাক্সিমাম দেখতে পাচ্ছি আপনার ভেড়া এবং গারলের ওপর এই হাটটা পড়েছে, এই koichor hat আপনার।
দর্শক, এখানে আবার দেখাচ্ছি আপনাদের সেই গারল দেখাচ্ছি, যে পাচুন্দি হাটে দেখিয়েছিলাম ঠিক একই রকমভাবে আজকে আপনার এই কৈচর হাটেও দেখতে পাচ্ছি সেই গারল। শুধুমাত্র সবই পাঠা তো নাকি?
সব পাড়া, সব গাড়ল।
সব পাঠা না? সবই পাঠা এবং সবই মুনরি পাঠা দেখতে পাচ্ছেন। মুনরি পাঠা, মুনরি পাঠা দেখতে পাচ্ছেন। তো দর্শকবৃন্দ, পাচুন্দি হাটে দেখিয়েছিলাম আমাদের এই দাদা ভাইকে, আজকে সেই দাদা ভাইয়ের ছাগল নয় সরি, আপনার সেই গারল দেখতে পাচ্ছি, সবই মুনরি আপনার গারল রয়েছে। আচ্ছা, এগুলোর দাম কেমন রেখেছেন?
৭,৫০০।
তো পাশাপাশি এখানেও দেখতে পাচ্ছি আপনার গারল রয়েছে, এগুলো কি পাঠা আছে তো নাকি? পাঠা পাঠা নেই? আচ্ছা, তো এখানেও গারলের পাঠা রয়েছে আপনার এই কৈচর হাটের। পাশাপাশি এখানেও দেখতে পাচ্ছি একই রকমভাবে সবই গারল পাঠা। ম্যাক্সিমাম আপনার দেখতে পাচ্ছি সবই গারলের ওপর এই মানে হাট বসেছে আপনার আজকের এই রবিবারের দিন আর কি। দেখুন এই সাইডেও একই রকমভাবে আপনার সেই গারল দেখতে পাচ্ছেন বিভিন্ন ভ্যারাইটির, এবং সবই কিন্তু পাঠার রয়েছে দেখতে পাচ্ছেন। এখানেও সেই মুন্ডি জাতের আপনার গারল রয়েছে, সবই মুন্ডি জাতের। এখানেও গারল দেখতে পাচ্ছি এই কৈচর হাটে আপনার। তো দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন এই যে গারলগুলো দেখাচ্ছে আপনাদের, সবই পাঠা তো নাকি? তো সবই পাঠা আছে, মুন্ডি আছে, এই ভাই সাহেবের আছে আর কি। ঠিক আছে, মোটামুটি ৬,০০০ টাকা দাম বলছে আর কি পিস আপনার। এখানেও দেখতে পাচ্ছি আপনার কিছু গারল রয়েছে, গারলের ওপর পাঠা, সবই পাঠা তো নাকি ভাই? সব পাঠা তো? আচ্ছা, দাম কেমন আছে এগুলো? 10 করে তো? আচ্ছা, তো 10,000 করে দাম দেখতে পাচ্ছেন এই ধরনের গারলগুলো আজকের এই কৈচর হাটে আপনার। এখানেও কিছু ওই পাঠা তো নাকি পাঠা? আচ্ছা, মুন্ডির ওপরে এখানেও পাঠা রয়েছে বেশ কিছু দেখতে পাচ্ছি কৈচর হাটে। দাম কেমন আছে ভাই? দাম কেমন আছে এগুলো? ৬,৫০০। ৬,৫০০ করে রাখা দাম আছে এই গারলগুলো দেখতে পাচ্ছেন। তো মোটামুটি আপনার ম্যাক্সিমাম যত যাই দেখতে পাচ্ছি সবই গারল রয়েছে। এটা হচ্ছে টোটালি আপনার গারলের একটা পট্টি আপনার। এবার ছাগলের পট্টিতে প্রবেশ করব, ছাগল কেমন কি আছে সেটা দেখানোর চেষ্টা করি, চলুন এবার। দর্শক কিন্তু দেখতে পাচ্ছেন সেই আমাদের নোয়াপাড়া ভাইয়েরা রয়েছে, আপনার দেশির ওপরে বিভিন্ন রকম ছাগলগুলো দেখতে পাচ্ছেন। দাম দর তো পরে জিজ্ঞাসা করব। আর এখানেও দেখতে পাচ্ছি সেই ভাই, এই ভাইকে সুখবাজার হাট, পাচন্দি হাট, নতুন হাট, সমস্ত হাটে। আরে ডায়লগ কই রে আজকে? নতুন হাটে কোনো ডায়লগটা মার, ডায়লগ হেঁকে একবার। তো দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন এখানে এই যে ছাগলগুলো রয়েছে আপনার। আচ্ছা, এগুলো দাম কেমন রেখেছি ভাই?
৫.৫, ৪.৫।
৫.৫, ৪.৫ করে। সবই কি খাসি আছে নাকি আছে?
আছে আছে, পাঠা আছে।
খাসি পাটি মিলে মানে মোটামুটি ৫.৫ থেকে স্টার্টিং রেট আছে। তো দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন এই ছাগলগুলো আপনার ৫.৫ থেকে স্টার্টিং রেট করেছে আমাদের এই ভাই।
দর্শক কিন্তু এখানে দেখছি আপনার পাঠা রয়েছে, পাঠা আছে।
খাসি আছে,
আর এটা কি খাসি?
খাসি।
আচ্ছা, এটা খাসি রয়েছে আপনার দেখতে পাচ্ছেন। আর পাশাপাশি এগুলো খাসি না পাঠা?
পাটা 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 বুদা।
এগুলো সবই পাঠা রয়েছে আপনার দেখতে পাচ্ছেন। তো মোটামুটি আপনার যে ভাইয়ের সাহেব আছে, সে ভাইয়ের সাহেবকে দেখাবো আগে খাসিগুলো একটু, বা খাসি পাঠাগুলো একটু দেখায় আর কি, ভালো করে দেখিয়ে দিই আপনাদের। এই ভাইরা নিয়ে রয়েছে, কিন্তু আসল মালিক হলো আমাদের এই ভাই সাহেব একদম। আচ্ছা ভাই সাহেব, দাম কেমন আছে এগুলো বলো আগে।
একদম দামাদামি নাই গো, বেশি বলার দরকার নাই আর কমই বলার দরকার নাই, যেটা বেচবো সেটাই বলে দেবো।
হ্যাঁ, পাঠার দাম বলো। হ্যাঁ অবশ্যই
হ্যাঁ, 5 করে পিস পড়বে।
5 করে পিস।
হ্যাঁ, 86 17 56 86 89, বাড়ি নপাড়া, থানা মঙ্গলকোট, জেলা বর্ধমান।
তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও আর একবার। ঠিক আছে ভাই, ঠিক আছে, নামটা বলে দাও তাহলে।
শেখ শহরুল্লাহ।
শেখ শহরুল্লাহ ভাইয়ের নাম্বার এবং ফোন নাম্বার দিয়ে রাখলাম, যদি কেউ ছাগল নিতে চান অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন একবার। তো দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন এখানে আপনার 2 পিস ফিমেল ছাগল রয়েছে। তো 2 পিস আপনার ফিমেল ছাগল রয়েছে, এখানে এক পিস দেখতে পাচ্ছি, আর পাশাপাশি এখানেও আরও এক পিস দেখে নিচ্ছি। সুন্দর কোয়ালিটি 2 পিস আপনার ফিমেল ছাগল রয়েছে। আগে সুন্দর করে দেখানোর চেষ্টা করি আপনাদের, তারপরে না হয় দামাদরি জিজ্ঞাসা করব। আচ্ছা, আমাদের এই ভাই সাহেবের রয়েছে আপনার এই ফিমেল ছাগলগুলো, এগুলো দাম কেমন রেখেছেন? দুটো 9,000 টাকা। তো দর্শক কিন্তু দেখতে পাচ্ছেন 9,000 টাকা জোড়াতে আপনার এই ফিমেল ছাগলগুলো পাচ্ছেন এই কৈচর হাটে। দর্শক কিন্তু এখানে 3 পিস পাঠা দেখতে পাচ্ছি আমাদের, কি বলবো আর কি নাম আছে ভাই, ভুলে গেলাম নামটা, কি নাম? জিয়াবুল। আমাদের জিয়াবুল ভাইয়ের 3 পিস পাঠা রয়েছে দেখতে পাচ্ছেন, দেশির ওপরে বা ব্ল্যাক বেঙ্গল গোত্রে রয়েছে 3 পিস। দেখানোর চেষ্টা করি আগে সুন্দরভাবে। তো দর্শক কিন্তু এই 3 পিস ছাগল যে দেখালাম আমাদের জিয়াবুল ভাইয়ের আছে, দাম কেমন আছে এগুলো?
দাম ৩,৫০০ করে।
3,500 করে দাম।
হ্যাঁ,
তাহলে তোমার ফোন নাম্বারটা বলে রাখো, যদি কোনো দর্শক বিন্দুর প্রয়োজন হয়ে থাকে তো অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। নাম্বারটা বলো বাস।
62 95 34 54 20।
আচ্ছা, তো এই ছিল আমাদের জিয়াবুল ভাইয়ের নাম্বার, এবং এই ধরনের পাঠাগুলো পাওয়া যাচ্ছে আজকের আপনার কৈচর হাটে ৩,৫০০ করে। দর্শক বিন্দু দেখতে পাচ্ছেন আপনার এখানে বেশ কয়েকটা আপনার পাঠা রয়েছে, খাসি কিন্তু নেই। দেখে মনে হতে পারে আপনাদের যে খাসি আছে, কিন্তু অ্যাকচুয়ালি এগুলো সবই পাঠা আছে আমাদের ছোট ভাইয়ের কাছে। একবার দেখানোর চেষ্টা করি, তারপরে না হয় দাম দরগুলো জিজ্ঞাসা তো করবোই, আগে সুন্দরভাবে দেখিয়ে দিই একটুখানি। আমাদের ভাইয়ের রয়েছে আপনার এই পাঠাগুলো। ভাই দাম কেমন রেখেছিস আজকে এই পাঠাগুলো?
কোনটা?
কেমন কি? ধর এই বড়টা বল প্রথমত, ওই বড়টা বল।
4.5 পড়বে, 5.5, 3.5, 2,500,
এইটা 4.5, ওইটা 5.5, এগুলো 3.5, 2,500, 2,200। তো যাক ভাই আজকে বিভিন্ন পাঠার বিভিন্ন দাম সেটা ক্লিয়ার করে বলে দিল একদম। ভাই তোর ফোন নাম্বারটা বলে দে একবার।
90 83 62 30 59 59।
90 83 62 30 হ্যাঁ 59। তো এই ভাইয়ের নাম্বার দিয়ে রাখলাম, চাইলে যোগাযোগ করে নিতে পারেন এই বিভিন্ন ধরনের আপনার পাঠার জন্য। তো দর্শকবৃন্দ দেখাচ্ছি আরও কিছু আপনার খাসি রয়েছে, তার সঙ্গে সঙ্গে পাঠাও রয়েছে আপনার আজকের এই কৈচর হাটে। মানে কৈচর হাট বলতে রবিবারের পরে যে হাটটা, সেই হাটের দৃশ্য দেখাচ্ছি আজকে আপনাদের। খাসি এবং পাঠা করে মিক্সড ওপরে আপনার রয়েছে এই কৈচর হাটের ছাগলগুলো আর কি। তো ভাই আছে, ভাইকে দাম জিজ্ঞাসা করবো, ভাই এখন তার ছাগল বিক্রি করতে গেছে, এখন দেখিয়ে দিই। আচ্ছা, আর এখানে আমাদের চাচার রয়েছে দু পিস। কি আছে চাচা এগুলো?
এগুলো কি পাঠি?
পাঠি আছে তো? আচ্ছা, তো দুই পিস পাঠি রয়েছে চাচা। আর আগে চাচা দুটো জিজ্ঞাসা করি, চাচা দাম কেমন আছে এই পাঠি দুটো?
দাম তো 6.5।
6.5 জোড়া?
হ্যাঁ, জোড়া 6.5।
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন 6.5 জোড়া বিক্রি হচ্ছে আপনার এই কৈচর হাটে এই পাঠিগুলো। তো দর্শক বিন্দু, যে বড় ভাইয়ের আমার এই ছাগলগুলো দেখালাম, সেই ছাগলগুলোর দামও আমাদের কাকা বলে দিচ্ছে আজকে। তো এগুলোর দাম কেমন আছে?
এগুলো খাসি আছে, এগুলো মোটামুটি ওই 5 করে বলছি, 4.5, 4200 করে হলে হবে।
আচ্ছা, খাসি 5 করে, মানে 4.5, 4200 করে চলে আসবে।
4200 করে হলে হবে
তো দর্শক বিন্দু দেখতে পাচ্ছেন সবই খাসি, সবই খাসি আছে।
খাসি।
4000, 4200 করে বা 4500 করে রেটের মধ্যে চলে আসবে এই খাসিগুলো আপনার। তো দর্শকবৃন্দ, এই খাসি এবং পাটির জন্য যদি প্রয়োজন হয়ে থাকে তো চাচার নাম্বারটা দিয়ে রাখছি, বলে দেন নাম্বারটা।
হ্যাঁ, 7866094783।
7866094783। দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন এখানে আরও কিছু আপনার পাঠা আছে, তার সঙ্গে সঙ্গে খাসিও রয়েছে দেখতে পাচ্ছি। তবে ম্যাক্সিমাম ব্ল্যাক বেঙ্গল গোত্রের। ওটা কি আছে? আচ্ছা, ওটা বেলডাঙ্গার পাঠি রয়েছে দেখতে পাচ্ছি, এক পিস রয়েছে আপনার বেলডাঙ্গার পাঠি, ঠিক আছে। ওই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটা বেলডাঙ্গার পাঠি রয়েছে। আর এখানে সবই ম্যাক্সিমাম কিন্তু পাঠা রয়েছে দেখতে পাচ্ছি, দেশি না, দেশি রয়েছে, সবই ব্ল্যাক বেঙ্গল গোত্রের ওপরে রয়েছে।
আর সাদা পাঠার জন্য কেউ যদি যোগাযোগ করে।
সাদা পাঠা তো অবশ্যই দেখাচ্ছে ওটা। আর পাশে রয়েছে একটা স্মৃতি পাঠা দেখতে পাচ্ছেন। তো দর্শক কিন্তু এই টোটাল যে ছাগলগুলো দেখালাম সেটা হচ্ছে আমাদের ভাই সাহেবের। আচ্ছা, এগুলোর দাম কেমন কি আছে? প্রথমত পাঠাগুলো বলো।
পাটাগুলো 3 3.5 করে।
3 3.5। আর যেটা তুমি ওই বেলডাঙ্গা যেটা ফিমেল দেখালে সেটা কেমন দাম আছে ওই যে পাশে?
বেলডাঙ্গা পাঠিটা আছে, বেলডাঙ্গা পাঠিটা 3500,
3500। আর সেতি পাঠাটা কেমন দাম আছে?
সেদি পাঁঠা 6.5,
আচ্ছা, তো দর্শকবৃন্দ যদি ভাই সাহেবের কাছে যদি কেউ সেতি পাঠা বা এই ধরনের পাঠার প্রয়োজন হয়ে থাকে তো অবশ্যই যোগাযোগ করে নেবেন, তার জন্য নাম্বার বলে দাও একটুখানি।
6.5। 90 64 38 02 18।
ঠিক আছে, তো ভাই সাহেবের নাম্বার দিয়ে রাখলাম, চাইলে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। দর্শকবৃন্দ এখানে দেখাচ্ছি এক পিস আপনার মুনরি ফিমেল ছাগল রয়েছে, মুনরি ফিমেল ছাগল, যেটা আমাদের এক ভাইয়ের কাছে রয়েছে, মনে হচ্ছে যেন বাড়িতে পালা ওর। আচ্ছা, এটা কি আপনার বাড়িতে পালা নাকি? আচ্ছা, ব্যবসা করা হয় না। আচ্ছা, তো এটার দাম কেমন আছে? 5000। তো দেখতে পাচ্ছেন এই মুন্ডি ফিমেল ছাগলটার দাম আছে আপনার 5000 টাকা। তো দর্শক কিন্তু দেখতে পাচ্ছেন এখানে আপনার খাসি এবং পাটি আছে না? খাসি পাটি। আচ্ছা, খাসি পাটা পাটি মিলিয়ে রয়েছে। আচ্ছা, টোটাল 4 পিস রয়েছে আর কি। দাম কেমন আছে এগুলো আপনার? মানে আপনি 3 3.5 করে দাম রেখেছেন। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন এগুলো আপনার 3 3.5 করে দাম রাখা আছে আপনার এই কৈচর হাটে। দর্শক বৃন্দ, এখানে দুই পিস আপনার পাঠি রয়েছে দেখতে পাচ্ছেন এই কৈচর হাটে, দুই পিস রয়েছে আপনার টোটাল। আচ্ছা, এই যে দুই পিস আপনার ফিমেল ছাগল দেখালাম আপনার, তো দাম কেমন রেখেছেন বড় ভাই?
6.5।
জোড়া? আচ্ছা, 6,500 জোড়া বিক্রি হচ্ছে আপনার এই কৈচর হাটে দেখতে পাচ্ছেন।
5.5 হবে, 5।
তো দর্শক কিন্তু দেখতে পাচ্ছেন আপনার দুই পিস খাসি রয়েছে আমাদের হাসিবুল ভাইয়ের কাছে, আরও আছে সাইডে, কিন্তু আগে এই দুই পিস দেখিয়ে রাখি আপনার, পরবর্তীতে না হয় ওগুলো দেখানো হবে। দুই পিস খাসি দেখতে পাচ্ছেন। আচ্ছা হাসিবুল ভাই, এগুলো দাম কেমন আছে? মানে এই ধরনের খাসি আছে তো তোমার এখনো?
হ্যাঁ আছে, এই ধরনের খাসি 7-8টা আছে।
আচ্ছা, কেমন দাম রেখেছো? জোড়া কেমন রেখেছো?
এই দুটো 7,000 খাসির বাচ্চা।
7,000 জোড়া, তাহলে মোটামুটি 7,000 থেকে 8,000 জোড়ার মধ্যে বেরিয়ে আসবে আর কি। হ্যাঁ, তো দর্শক বিন্দু, এই ধরনের খাসি যদি প্রয়োজন হয়ে থাকে তো অবশ্যই হাসিবুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। নাম্বারটা আরেকবার বলে দাও।
70 29 33 13 20।
তো দর্শক বিন্দু দেখতে পাচ্ছেন আপনার 3 পিস আপনার খাসি দেখতে পাচ্ছি এই কৈচর হাটে, টোটাল 3 পিস রয়েছে। দেশির ওপরে সলিড খাসি কিন্তু আপনার 3 পিস, সেই লেভেলের একদম। তো দর্শক বিন্দু, এই 3 পিস যে খাসি দেখালাম তার দামাদরি একবার জিজ্ঞাসা করুন আমাদের দাদাকে। আচ্ছা, এগুলো দামগুলো একটু বলবেন, কোনটা কেমন কি দাম আছে আপনাদের রাখা দাম?
এইটা 10 আর এই দুটো 13।
এইটা 10,000, এই দুটো 13,000 করে পিস রাখা আছে।
এই দুটো 13।
তো দর্শক বিন্দু, 13,000 জোড়া।
না, 13 হাজার জোড়া।
আচ্ছা, 13,000 জোড়া আর 10,000 টোটাল আপনার 3 পিস খাসি রয়েছে সুন্দর সুন্দর এই ভাই সাহেব। আচ্ছা, আপনি রেগুলার ব্যবসা করেন? রেগুলার ব্যবসা করেন তো? তাহলে এই ধরনের খাসি যদি কোনো দর্শক কিন্তু পছন্দ হয়ে থাকে তাহলে আপনার সাথে যোগাযোগ করবে।
ঠিক আছে।
আপনার ফোন নাম্বারটা বলে রাখুন একটুখানি।
74 30 05 35 19।
74 30 05 35 19। তো দাদার নাম্বার দিয়ে রাখলাম, চাইলে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। দর্শক বিন্দু, এখানে দেখতে পাচ্ছি সলিড আরও 3 পিস খাসি রয়েছে এই কৈচর হাট, একদম দুর্দান্ত এবং সেই কোয়ালিটি খাসি দেখতে পাচ্ছেন, মারাত্মক কোয়ালিটি আপনার খাসি রয়েছে 3 পিস। এখানে এক পিস রয়েছে আপনার, আরও এক পিস রয়েছে ওই দিকটায়। আর এটা পাঠা না? এইটা পাঠা। আচ্ছা, টোটাল 2 পিস খাসি, এক পিস পাঠা আছে আপনার। আর এই দুটো কি ফিমেল আছে? ও, এটা খাসি আছে, আর ওটা কি ফিমেল? ওটাও খাসি। আচ্ছা, যাই হোক, টোটাল আপনার 5 পিস খাসি রয়েছে আমাদের ভাই সাহেবের কাছে, আর এক পিস পাঠা আছে দেখতে পাচ্ছেন টোটাল। আচ্ছা, এগুলো দাম কেমন কি রেখেছেন? আপনার দাম রাখার দাম কেমন? যেমন পাঠাটা দাম বলুন আগে, পাঠাটা কেমন দাম রেখেছেন? 11,000। আর এই বড় বড় খাসিগুলো কি দাম আছে? বড় বড় খাসিগুলো জোড়া 22,000 টাকা। আর এই ছোটো 2 পিস 5.5। তো দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন টোটাল আপনার যে খাসিগুলো পাঠা ছিল সবই দাম দর সমেত দাদাকে জিজ্ঞাসা করে নিলাম একদম। তো দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন এখানে আপনার একটা সিরোহি গোত্রে রয়েছে, বাকি সব ক্রসের ওপরে আপনার বেশ কয়েকটি খাসি রয়েছে দেখতে পাচ্ছেন এই কৈচর হাটে। আগে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করি খাসিগুলোকে, তারপর না হয় কথা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন খাসি এবং পাটি। আচ্ছা পাটি কোনটা রে? পাটি কোনটা আছে ভাই?
এই তো এইটা হচ্ছে পাটি।
আচ্ছা এইটা পাটি আছে দেখতে পাচ্ছেন, এক পিস পাটি রয়েছে, বাকি এগুলো সব খাসি নাকি?
হ্যাঁ, এইটা পাঠিয়েছে।
এইটা পাটি রয়েছে আর ওই এক পিস পাটি আছে, বাকি 4 পিস খাসি আছে আমাদের এই ভাইটার আর কি।
এই 4 পিস খাসি আছে।
তো এগুলোর দাম কেমন রেখেছি ভাই?
3000 করে।
3000 পিস আর কি। আচ্ছা, তো মোটামুটি যদি কোনো দর্শকবৃন্দ যোগাযোগ করতে চায় তাহলে ফোন নাম্বার একটা দিয়ে রাখ, যাতে তারা যোগাযোগ করতে পারে আর কি। হ্যাঁ ভাই, নাম্বারটা বল একটুখানি।
85 09 34
85 09 34
17
17
53।
53। তো দর্শকবৃন্দ ভাইয়ের নাম্বার দিয়ে রাখলাম, চাইলে আপনারা যোগাযোগ করে নিতে পারেন এই সুন্দর সুন্দর আপনার খাসি, তার সঙ্গে সঙ্গে এই ফিমেলের জন্য। দর্শকবৃন্দ মোটামুটি আপনার এই কৈচর হাটটা খুবই একটা স্বল্প পরিসরের মধ্যে স্থানে রয়েছে, কিন্তু হাটটা স্বল্প পরিসরের মধ্যে হলেও আপনার ছাগল রয়েছে সাফিসিয়েন্ট আপনার। তবে আজকে আপনারা দেখতে পাচ্ছি বিশেষ করে আজকের এই পহেলা বৈশাখের হাটে ম্যাক্সিমাম কিন্তু পাঠা রয়েছে এই কৈচর হাটে। জানি না হয়তো আজ পয়লা বৈশাখ বলে কি না পাঠা আমদানি করেছে না অন্য কোনো কারণ আছে, সেটাও জানার চেষ্টা করবো। আগে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি আর যে ঘুরিয়ে শেষ মেশ আর কি, শেষ দৃশ্যটা একবার দেখানোর চেষ্টা করি আপনাদের এই কৈচর হাটের। মানে টোটাল পরিসরটা দেখাচ্ছি। বাইরেরও কিছু গাড়ি এসছে যেগুলো হয়তো বাইরে সাপ্লাই হয়ে থাকে বা হয়তো দাদারা মালগুলো নিয়ে এসে থাকেন, সেই গাড়িগুলো দেখতে পাচ্ছেন আপনারা এখানে রয়েছে। এই হচ্ছে আপনার koichor hat আর কি। এক সাইড রয়েছে আপনার গারল আর এক সাইড রয়েছে আপনার এই ছাগল, দুই মিলে হয়েছে আপনার এই কৈচরের হাট। টোটাল দর্শকবৃন্দ এই ছিল আজকে আপনার কৈচর হাটের দৃশ্য। koichor hat হচ্ছে আপনার পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত আপনার মঙ্গলকোট থানার অন্তর্গত কৈচর স্থানে অবস্থিত হয়। আর এই হাট বসে আপনার প্রতি রবিবার বসে সকাল 6টা থেকে নিয়ে দুপুর 1টা পর্যন্ত। রসগোল্লা পরে বলি ভাই, দুপুর 1টা পর্যন্ত। আর কথা হলো ভিডিওটা ছিল আজকের এই পর্যন্তই। ভিডিওটা লেন্দি করতে চাইছি না, অলরেডি অনেক লেন্দি হয়ে গেছে। তো কথা হলো আপনার সকল দর্শকবৃন্দের কাছে যেটা আবেদন থাকে, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন। আর যারা নতুন দর্শকবৃন্দ দেখছেন তাদের কাছে অনুরোধ থাকলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী নতুন কোনো একটা হাটের ভিডিও সঙ্গে অথবা ছাগল রিলেটেড ভিডিও সঙ্গে। ততক্ষণে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।